আপনারা জানেন যে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গত আট তারিখে হল কমিটি এবং বর্ধিত কমিটি পূর্ণাঙ্গ করেছে। সাধারণ ছাত্রদের আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে হল কমিটিগুলো রানিং ছাত্রদের দেওয়া হয়েছে। আর সামনে যেহেতু জাকসু নির্বাচন, জাকসু নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা এবং ছাত্রদলের প্রত্যাশা আমরা দেখছি মিলেমিশে একাকার হয়ে গেছে। সাধারণ শিক্ষার্থীরা যেহেতু আমরা চাই, দেখেছি যে গত পনেরো বছরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে, ছাত্রদের মতের বিরুদ্ধে গিয়ে তাদের গেস্ট রুম গণরুমে কী পরিমাণ অমানবিক অমানসিক অত্যাচার করা হয়েছে। হল সভাপতি হিসাবে আমি বলতে চাই, আমাদের হলে এ ধরনের আর কোনো কালচার, গেস্ট রুম গণরুম, গণরুম তো আমরা পাঁচ তারিখেই উচ্ছেদ করেছি। সেখান থেকে পলিটিক্যাল প্রোগ্রামে নেওয়ার জন্য ছাত্রদেরকে, নবীন শিক্ষার্থীদেরকে কোনো ক্রমে প্রেশার দেওয়া হবে না। তাদেরকে কখনোই গেস্ট রুমে অথবা গণরুমের মতো জায়গাতে নিয়ে আসা হবে না। সবাই তার স্ব স্ব জায়গা থেকে আদর্শিক চর্চা করবে, সহাবস্থানের রাজনীতি নিশ্চিত হবে। আমরা বলতে চাই যে পাশাপাশি হল সভাপতি বা হলের দায়িত্ব থাকা আমরা দায়িত্বশীলরা বলবো যে ছাত্রদের মন এবং মানসিক উৎকর্ষের জন্য খেলাধুলা এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব এবং সামনে থেকে সেগুলো ছাত্ররা যাতে নিশ্চিতভাবে উপভোগ করতে পারে সেই ব্যবস্থা করব। এটা।
আচ্ছা, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম হল মীর মশাররফ হোসেন হলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার শাখা ছাত্র দলের আহ্বায়ক এবং সদস্য সচিবকে। এর পাশাপাশি আমি বলতে চাই, আমার হলে কোনো ধরনের জোরপূর্বক রাজনীতিতে জুনিয়রদের প্রেশার ক্রিয়েট করা, গেস্ট রুম নির্যাতন, র্যাগিং করা, এগুলো সম্পূর্ণরূপে ভ্যানিশ হবে। এর পাশাপাশি এটাও বলতে চাই, নিয়মতান্ত্রিক এবং গঠনমূলক রাজনীতি আমরা আমাদের হলে নিশ্চিত করব। সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ আমরা করব না। এর পাশাপাশি আরও বলতে চাই
হুম।
আরও বলতে চাই আগামীতে যেসব শিক্ষার্থীরা আসবে তাদের ভিতরেও আমরা এই গণতান্ত্রিক এবং সুষ্ঠু রাজনীতির ধারা অব্যাহত রাখার চেষ্টা করব।
জি।
আপনারা অনেকে হচ্ছে কোয়েশ্চেন করেন আমাদের যে হচ্ছে ছাত্রলীগ আর ছাত্রদলের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য তখনই হবে যখন আপনি আমাকে ছাত্র সংগঠনকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে সুযোগ দিচ্ছেন রাজনীতি করার জন্য। মীর মশাররফ হোসেন হলের আহ্বায়ক কমিটির মানে যেই পাঁচজন দিয়ে একটা কমিটি দেওয়া হয়েছে, এই কমিটির পাঁচটা ছেলেকে আপনি তাকিয়ে দেখবেন একটা ছেলে স্মোকিংয়ের সাথেও যুক্ত না, মাদক মুক্ত। আমাদের হলটার পাঁচই আগস্টের আগে যেই ছাত্র সংগঠন ছিল তাদের মধ্যে একটা ধরনের মাদক সিন্ডিকেট বা হচ্ছে বিভিন্ন অকারেন্সের সাথে যুক্ত ছিল। আমরা পাঁচই আগস্টের পর এই একটা হলকে মাদক মুক্ত রাখতে পেরেছি, তাই বলে আমি বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মীর মশাররফ হোসেন হলের অধ্যক্ষ আমাদের সম্মানিত স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সম্মিলিত চেষ্টা এই কাজটা হয়েছে। এখন আসে হচ্ছে আমাদের ছাত্র রাজনীতি কি করবে। আমরা হচ্ছে সম্পূর্ণরূপে হচ্ছে গণরুম বিরোধী, গেস্টরুম বিরোধী, র্যাগিংয়ের বিরুদ্ধে। কারণ এই গণরুমে আমাকে এই ছাত্রলীগ মেরে এই বাম কান ফাটিয়ে দিয়েছিল, যেই কানে আমি শুনতে পারি না। আমি নিজে যদি নির্যাতিত হয়ে থাকি এই গণরুম কালচার বা হচ্ছে ছাত্র সংসদ সংগঠন থেকে ধারা, তাহলে আমার সংগঠন এইটা যে করবে, হ্যাঁ, এটাকে আমি কখনো হতে দেব না। আমি সম্পূর্ণরূপে বিরোধিতা করি এইটার, এবং আমি চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মীর মশাররফ হোসেন হল ইউনিটটা ছাত্রদলের সারা জাহাঙ্গীরনগরের কাছে আইকনিক একটা ছাত্র ইউনিট হয়ে দাঁড়াবে। আমার হলের, আমার আদর্শ, আমার হল আমার ভালোবাসার জায়গা, এই আদর্শিক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের জায়গা থেকে বলবো, মীর মোশাররফ হোসেন ছাত্রদলকে সুসংগঠিত করার জন্য যতটুকু করতে হয় সম্পূর্ণরূপে করব আমি।